হ্যালো বন্ধুরা, আজকে আমরা জানব আওয়ামী লীগের ৮ হেভিওয়েট নেতা সম্পর্কে যারা আওয়ামী লীগের সাথে বিশ্বাসঘাতকতা করেছে। অর্থাৎ শেখ হাসিনার আজকের যে অবস্থা বা আওয়ামী লীগের আজকের যে দুর্দশা, এই দুর্দশার পিছনে যে ৮ হেভিওয়েট নেতা ভূমিকা রেখেছে, আজকে আমরা সেই ৮ জন নেতা সম্পর্কেই জানব। এবং এই ৮ জন নেতা কিন্তু আওয়ামী লীগের বিরুদ্ধে ব্যাপক ভূমিকা রেখেছে। অর্থাৎ আওয়ামী লীগ সরকারের পতনে বা ৫ই আগস্টের মতো একটি বিশাল গণ অভ্যুত্থান ঘটানোর ক্ষেত্রে এই ৮ নেতা কিন্তু বিশাল ভূমিকা রেখেছে। তো তাদেরকে বলা যায় যে আওয়ামী লীগের মধ্যে অন্যতম বিশ্বাসঘাতক নেতা। এবং এই ৮ জন হেভিওয়েট নেতাই কিন্তু মুক্তিযুদ্ধের আদর্শে বিশ্বাস করে এবং বঙ্গবন্ধুর আদর্শে বিশ্বাস করে, অর্থাৎ মনে প্রাণে তারা আওয়ামী লীগ বা আওয়ামী লীগের চেয়েও বেশি কিছু। কিন্তু আওয়ামী লীগে বিশ্বাসী বা মুক্তিযুদ্ধে বিশ্বাসী বা বঙ্গবন্ধুকে হৃদয় থেকে ভালোবাসা সত্ত্বেও কিন্তু এই ৮ জন নেতা আওয়ামী লীগের বিরুদ্ধে চলে যায় এবং আওয়ামী লীগের বিরুদ্ধে বা গত ১৫ বছরেই কিন্তু শেখ হাসিনার বিরুদ্ধেই তারা বিভিন্ন রকমের ভূমিকা রাখে। তো প্রিয় দর্শক, আজকে আমরা জানার চেষ্টা করব যে আওয়ামী লীগের যে কালজয়ী এই ৮ নেতা, অর্থাৎ বাংলাদেশের ইতিহাসের অন্যতম সেরা রাজনৈতিক নেতাদের মধ্যে অন্যতম কিন্তু এই ৮ জন নেতা, এবং এই ৮ জন নেতাই কিন্তু আওয়ামী লীগ থেকে বের হয়ে যায় এবং বর্তমানেও তারা আওয়ামী লীগের বিপক্ষেই বিভিন্ন রকমের অবস্থানে তারা রয়েছে। তো চলুন আমরা দেখে নিই যে আওয়ামী লীগের সাবেক এই ৮ নেতা যারা আওয়ামী লীগের সাথে বিশ্বাসঘাতকতা করেছে এবং গত ১৫ বছরে আওয়ামী লীগ এবং শেখ হাসিনার বিরুদ্ধে কাজ করেছে, চলুন আমরা সেই ৮ জন নেতা সম্পর্কে বিস্তারিত কিছু তথ্য জেনে নেই। আমাদের এই তালিকার ৮ নম্বর স্থানে অবস্থান করছে ডক্টর কামাল হোসেনের নাম। ডক্টর কামাল হোসেন কিন্তু পুরোদস্তুর একজন আওয়ামী লীগ এবং বঙ্গবন্ধু প্রেমী মানুষ। বঙ্গবন্ধু সরকারের পররাষ্ট্রমন্ত্রী ছিল এবং বাংলাদেশের যে সংবিধান, সেই সংবিধানের প্রণেতা বা সংবিধানের রচয়িতা বলা হয় ডক্টর কামাল হোসেনকে। বঙ্গবন্ধু ডক্টর কামাল হোসেনকে খুবই পছন্দ করতেন এবং ভালোবাসতেন। ডক্টর কামাল হোসেন সেই সময়কার খুব ইয়াং তরুণ একজন আইনজীবী ছিলেন বা বারেট ল বা ব্যারিস্টার ছিলেন। তো সে কারণেই বঙ্গবন্ধু ডক্টর কামাল হোসেনকে খুবই পছন্দ করতেন এবং বাংলাদেশের সংবিধান তৈরি করার দায়িত্ব কিন্তু দেওয়া হয়েছিল মাত্র ৩০ বছর বয়সী একটা ছেলেকে, অর্থাৎ ডক্টর কামাল হোসেনকে। এবং বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী, প্রথম পররাষ্ট্রমন্ত্রী কিন্তু হয়েছেন ডক্টর কামাল হোসেন। তো প্রিয় দর্শক, ডক্টর কামাল হোসেন কিন্তু ১৯৯৭ সাল পর্যন্ত আওয়ামী লীগের সাথেই ছিল। তারপরেই কিন্তু তিনি বের হয়ে যান আওয়ামী লীগ থেকে, সেটাও কিন্তু শেখ হাসিনার সাথে একটি দ্বন্দ্বের কারণে। অর্থাৎ আওয়ামী লীগের প্রধান একটানা শেখ হাসিনা কেন এতদিন ধরে আছেন, সেই নিয়েই কিন্তু মূলত ডক্টর কামাল হোসেনের সাথে শেখ হাসিনার বিরোধ সৃষ্টি হয়। অর্থাৎ ডক্টর কামাল হোসেন চেয়েছিল যে একটি দলের প্রধান দীর্ঘদিন ধরে থাকতে পারবেন না, কিন্তু শেখ হাসিনা চেয়েছিল বা দলের অন্যান্য সব নেতাকর্মীরাই চেয়েছিল যে বর্তমানেও অর্থাৎ সেই সময়েও কিন্তু শেখ হাসিনার বিকল্প আর কিছুই ছিল না। যেমন বর্তমানেও কিন্তু আওয়ামী লীগের মধ্যে শেখ হাসিনার বিকল্প কোনো কিছুই নেই। 97 সালেও কিন্তু শেখ হাসিনার বিকল্প কোনো নেতৃত্বই ছিল না আওয়ামী লীগের মধ্যে, যার কারণে এই বিরোধ সৃষ্টি হয় এবং ডক্টর কামাল হোসেন কিন্তু আওয়ামী লীগের এই 15 বছরে আওয়ামী লীগের বিরুদ্ধে একটানা তারা আওয়ামী লীগের বিরুদ্ধে অবস্থান নেয় এবং আওয়ামী লীগের বিরুদ্ধে কাজ করে। তো প্রিয় দর্শক, ডক্টর কামাল হোসেন 2018 সালেও কিন্তু জাতীয় ঐক্যফ্রন্ট নামে একটি ঐক্যফ্রন্ট করে জামায়াত, বিএনপি সহ সবার সাথে কিন্তু একজোট হয়েছিল, যেটা ডক্টর কামাল হোসেনের জীবনের সেরা কলঙ্কজনক অধ্যায় হিসেবে সারা জীবন থাকবে। অর্থাৎ বিএনপি এবং জামায়াতের সাথে জোট করে ডক্টর কামাল হোসেন কিন্তু 2008 সালে নিজেকে কলঙ্কিত করেছেন। তারপরে প্রিয় দর্শক, আমাদের এই তালিকার 7 নম্বর স্থানে অবস্থান করছে রেজা কিবরিয়ার নাম। রেজা কিবরিয়া তিনি বর্তমানে কিন্তু কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত নন, তবে কিছুদিন আগে বা কয়েক বছর আগে তিনি গণপরিষদের আহ্বায়ক ছিলেন। তার পরবর্তীতে গণপরিষদ ভেঙে যাওয়ার পরে গণপরিষদের একাংশের তিনি আহ্বায়ক ছিলেন। তো রেজা কিবরিয়া কিন্তু একসময় আওয়ামী লীগের হেভিওয়েট নেতা ছিল, অর্থাৎ তার যে নিজ জেলা হবিগঞ্জ, সেই হবিগঞ্জ জেলাতে কিন্তু তিনি আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত ছিল। রেজা কিবরিয়ার বাবা ছিল হচ্ছে শাহ এস এম কিবরিয়া সাহেব। শাহ এস এম কিবরিয়া তিনি 1996 থেকে 2001 সাল পর্যন্ত আওয়ামী লীগের যে অর্থাৎ শেখ হাসিনা যে যখন প্রধানমন্ত্রী হয়েছিলেন সেই সময়, অর্থাৎ প্রথমবারের মতো প্রধানমন্ত্রী হয়েছিল 1996 থেকে 2001 সালে, সেই সময়ে কিন্তু একটানা 5 বছর শাহ এস এম কিবরিয়া সাহেব শেখ হাসিনার অর্থমন্ত্রী ছিল। অর্থাৎ আওয়ামী লীগের অন্যতম শীর্ষ এবং জনপ্রিয় নেতা ছিল শাহ এস এম কিবরিয়া সাহেব এবং তারই ছেলে হচ্ছে রেজা কিবরিয়া। তিনি নিজেও কিন্তু আওয়ামী লীগের রাজনীতির সাথে সম্পৃক্ত ছিল, কিন্তু পরবর্তীতে এই রেজা কিবরিয়া তিনি কিন্তু বিএনপি এবং জামায়াতের সাথেই ঘনিষ্ঠ হয়ে পড়ে এবং তার বাবার হত্যাকারী হিসেবে যে বিএনপি এবং জামায়াতকে দায়ী করা হয় সেই হত্যাকারীদের সাথেই তিনি একত্র হয়ে যান বা সম্পৃক্ত হয়ে যান, যার কারণে রেজা কিবরিয়াও কিন্তু বাংলাদেশের ইতিহাসে অন্যতম একজন কলঙ্কিত মানুষ এবং তার জীবনটাই হচ্ছে বিএনপি জামায়াতের সাথে জড়িত হয়ে তিনি এটাই তার জীবনের সবচেয়ে বড় কলঙ্ক বলা যায় এবং আওয়ামী লীগের মধ্যে অন্যতম বড় বিশ্বাসঘাতক বলা যায় এই রেজা কিবরিয়াকে। আমাদের এই তালিকার 6 নম্বর স্থানে অবস্থান করছে সুলতান মনসুরের নাম। সুলতান মনসুর কিন্তু ডাকসুর সাবেক ভিপি এবং আওয়ামী লীগের অন্যতম গুরুত্বপূর্ণ এবং জনপ্রিয় রাজনৈতিক নেতা। অর্থাৎ আওয়ামী লীগের বিগত 50 বছরে আওয়ামী লীগের মধ্যে যদি সবচেয়ে জনপ্রিয় 10 জন রাজনৈতিক নেতার কথা বলা হয় তাহলে কিন্তু সুলতান মনসুরের নাম সেরা 10-এর মধ্যে থাকবে। অর্থাৎ বর্তমানে আওয়ামী লীগে যত নেতা রয়েছে শেখ হাসিনা ব্যতীত ওবায়দুল কাদের থেকে শুরু করে অন্যদের মধ্যে কিন্তু সবচেয়ে জনপ্রিয় নেতা কিন্তু সুলতান মনসুরই ছিল। এবং আওয়ামী লীগের যখন আওয়ামী লীগের নাম উচ্চারণ করতে মানুষ ভয় পেত, তখন কিন্তু ডাকসুতে বঙ্গবন্ধুর ছবি উত্তোলন করেছিলেন এই সুলতান মনসুর, যার কারণে সুলতান মনসুর আওয়ামী লীগের অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতা এবং তিনি ছাত্রলীগের সভাপতি একসময় ছিলেন। সেই সুলতান মনসুরও কিন্তু একসময় আওয়ামী লীগ থেকে বের হয়ে যায় এবং আওয়ামী লীগ থেকে বের হয়ে গিয়ে তিনি কিন্তু গত 15 বছরে, অর্থাৎ শেখ হাসিনার শাসনাধীন যে 15 বছর, সেই 15 বছরে আওয়ামী লীগের বিরুদ্ধেই তিনি কাজ করে গেছেন। এবং সুলতান মনসুর তিনি ডক্টর কামাল হোসেন নেতৃত্বে যেই জাতীয় ঐক্যফ্রন্ট হয়েছিল 2018 সালের নির্বাচনের সময়, সেই ঐক্যফ্রন্টের একজন প্রার্থী ছিলেন এই সুলতান মনসুর। অর্থাৎ তার জীবনেও কিন্তু সবচেয়ে বড় কলঙ্কজনক জায়গা ছিল সেই 2018 সালের নির্বাচনে অংশ নেওয়া, তাও বিএনপি জামায়াতের ব্যানারে বিএনপির যেই মার্কা ধানের শীষ, সেই ধানের শীষ নিয়ে নির্বাচন করে। তারপরে প্রিয় দর্শক, আমাদের এই তালিকার 5 নম্বর স্থানে অবস্থান করছে সোহেল তাজের নাম। সোহেল তাজ, তাকে আপনারা সবাই চেনেন, তিনি হচ্ছেন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের কনিষ্ঠ সন্তান। অর্থাৎ তাজউদ্দিন আহমেদের একমাত্র সন্তান, তার তাজউদ্দিনের চারজন সন্তানের মধ্যে একমাত্র পুত্র সন্তানই কিন্তু সোহেল তাজ। এবং এই সোহেল তাজ তিনি কিন্তু আওয়ামী লীগের অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন নেতা ছিলেন এবং আওয়ামী লীগের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীও ছিলেন। অর্থাৎ তিনি পিলখানার যে ঘটনা ঘটে গেছে তারপরে কিন্তু তিনি মানসিকভাবে অনেকটাই কষ্ট পেয়েছেন এবং তার পরিপ্রেক্ষিতে তিনি পরবর্তীতে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর যে দায়িত্ব, সেই দায়িত্ব থেকে অব্যাহতি নেন এবং পদত্যাগ করেন। এবং গত 15 বছরে তিনি আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো কথা না বললেও, অর্থাৎ গত 15 বছরে আওয়ামী লীগ বা শেখ হাসিনার বাসায় গিয়েছেন, শেখ হাসিনার সাথে খেয়েছেন, অর্থাৎ শেখ হাসিনার সাথেই মিলেমিশে ছিলেন। কিন্তু যখনই 5ই আগস্ট ঘটে গেল, আওয়ামী লীগের পতন হয়ে গেল, তখনই কিন্তু সোহেল তাজ নিজের আসল চেহারা দেখানো শুরু করেছে এবং শেখ হাসিনার বিরুদ্ধে তিনি যাচ্ছে তাই বলে যাচ্ছে। অনেকেই বলে থাকেন যে মামলা থেকে, অর্থাৎ পিলখানার যে মামলা, সেই মামলা থেকে বাঁচার জন্যই হয়তোবা সোহেল তাজ উল্টাপাল্টা বলে যাচ্ছে। কিন্তু যাই হোক না কেন, আওয়ামী লীগ বা শেখ হাসিনার বিরুদ্ধে তিনি এমন কিছু কথা বলেছেন যেগুলো একেবারেই ক্ষমার অযোগ্য এবং চরম লেভেলের বেয়াদবের মতো কিছুটা কথা তিনি কিন্তু বলেছেন। তো এই জন্য সোহেল তাজকে আমরা আওয়ামী লীগের সেরা বিশ্বাসঘাতকতার 5 নম্বর স্থানে তাদেরকে রেখেছি। অর্থাৎ তিনিও কিন্তু আওয়ামী লীগের সাথে বিশ্বাসঘাতকতা করেছেন। তারপর চলুন আমরা দেখে নিই যে এই তালিকার যে 4 নম্বরে যিনি রয়েছেন তিনি হচ্ছেন ফজলুর রহমানের নাম, অর্থাৎ অ্যাডভোকেট ফজলুর রহমান বা আমরা মুক্তিযোদ্ধা ফজলুর রহমান হিসেবেই তিনি সবার কাছে পরিচিত। তো তার বাড়ি হচ্ছে কিশোরগঞ্জ জেলাতে। গত 15 বছরে শেখ হাসিনা শাসনাধীন যে 15 বছর, এই 15 বছরে কিন্তু আওয়ামী লীগের বিরুদ্ধে তার যে একটি ভূমিকা সেটিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সভা সমাবেশ টকশোতে একাধারে আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলে গেছেন আওয়ামী লীগের সাবেক এই প্রখ্যাত নেতা। তিনি আওয়ামী লীগের থেকে অর্থাৎ নৌকা মার্কা নিয়ে একাধিকবার সংসদ সদস্যও ছিলেন। এমনকি আওয়ামী লীগের যে ভাতৃপ্রতিম সংগঠন বা ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ, সেই ছাত্রলীগের সভাপতি, সিনিয়র সভাপতি, সিনিয়র সহসভাপতি এবং সর্বশেষ সভাপতি পর্যন্ত হয়েছিলেন এবং মুক্তিযুদ্ধে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন এবং বঙ্গবন্ধুকে খুবই ভালোবাসতেন এবং বঙ্গবন্ধুরও খুবই ভালোবাসার মানুষ ছিলেন এই ফজলুর রহমান। বঙ্গবন্ধুর মৃত্যুর পরেও কিন্তু বঙ্গবন্ধুর নামে জয় বাংলা স্লোগান দিতেন এই ফজলুর রহমান। যেখানে অন্য অন্য মানুষেরা বঙ্গবন্ধুর নাম নিতেও ভয় পেতেন, সেখানে কিন্তু তখনও তিনি বঙ্গবন্ধুকে ভালোবাসতেন এবং মৃত্যুর মুখে থেকেও বঙ্গবন্ধুকে কিন্তু তিনি স্মরণ করতেন। তো সেই ফজলুর রহমানও কিন্তু একসময় আওয়ামী লীগ থেকে বের হয়ে যায় এবং গত 15 বছরে আওয়ামী লীগের বিরুদ্ধে তিনি কাজ করেছেন। সভা সমাবেশ টকশোতে শেখ হাসিনার পতন বা শেখ হাসিনার বা আওয়ামী লীগের যে পতন অবস্থা সেটার জন্য কিন্তু তারও একটি বড় ভূমিকা রয়েছে। অর্থাৎ বলা যায় আওয়ামী লীগের বিশ্বাসঘাতকতার তালিকায় তিনিও অন্যতম। আমাদের এই তালিকার 3 নম্বর স্থানে অবস্থান করছে মাহমুদুর রহমান মান্নার নাম। মাহমুদুর রহমান মান্না তিনি আওয়ামী লীগ থেকে দুইবার সংসদ সদস্য পদে নির্বাচন করেছেন। প্রথমবার 1996 সালের সংসদ সদস্য হিসেবে নির্বাচন করেছেন। দ্বিতীয়বার উনি 2001 সালের যে জাতীয় নির্বাচন, সেই নির্বাচনেও কিন্তু তিনি অংশগ্রহণ করেছেন এবং দুইবারই তিনি বগুড়ার একটি আসন থেকে এই নৌকা মার্কায় নির্বাচন করেছেন এবং দুইবারই কিন্তু তিনি ভোটে পরাজিত হয়েছেন। মাহমুদুর রহমান মান্না তিনি ওবায়দুল কাদেরের বন্ধু, অর্থাৎ আওয়ামী লীগের বর্তমান যিনি সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের তার বন্ধু ছিলেন। মাহমুদুর রহমান মান্না কিন্তু আওয়ামী লীগের অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতা ছিলেন। তিনি মূলত আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরে অর্থাৎ 1/11-এর পরে বা 8 সালে ক্ষমতায় আসার পরে তিনি মূলত আওয়ামী লীগের দল পরিবর্তন করে এবং তিনি আওয়ামী লীগ থেকে বের হয়ে যায় এবং নিজে একটি রাজনৈতিক দল যেটা নাগরিক ঐক্য নাম দেয়, সেই নাগরিক ঐক্যতে চলে যান। মাহমুদুর রহমান মান্না কিন্তু আওয়ামী লীগের সর্বশেষ যোগ্য সাধারণ সম্পাদক হিসেবে তিনি ছিলেন, এই পদে ছিলেন এবং আওয়ামী লীগের অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতা ছিলেন। কিন্তু আওয়ামী লীগের এই প্রভাবশালী নেতা এবং দুইবার আওয়ামী লীগের সমর্থন নিয়ে তিনি ডাকসুর ভিপি হয়েছেন এবং চাকসু বা চট্টগ্রাম যে বিশ্ববিদ্যালয়ের ছাত্র ইউনিয়ন সেখানেও কিন্তু তিনি সভাপতি হয়েছেন বা ভিপি হয়েছেন আওয়ামী লীগের ভোটে।
বা আওয়ামী লীগের সমর্থনে। মাহমুদুর রহমান মান্নাও কিন্তু গত 15 বছরে আওয়ামী লীগের বিরুদ্ধে একাট্টা হয়ে কাজ করেছে এবং আওয়ামী লীগ বা শেখ হাসিনার সাথে বলা যায় বিশ্বাসঘাতকতা করেছে। গত 15 বছরে শেখ হাসিনা বা আওয়ামী লীগের যেই ট্র্যাজেডি, যে 5ই আগস্ট ট্র্যাজেডি ঘটলো, তার মধ্যে অন্যতম দায়ী রয়েছে এই মাহমুদুর রহমান মান্না। আমাদের এই তালিকার দ্বিতীয় নম্বর স্থানে অবস্থান করছে গোলাম মাওলা রনির নাম। গোলাম মাওলা রনি পটুয়াখালী 3 আসনের সাবেক সংসদ সদস্য এবং জনপ্রিয় টকশো বক্তা। গোলাম মাওলা রনির যে জীবন, অর্থাৎ রাজনৈতিক যে জীবন, সেই জীবন শুরু হয় মূলত ছাত্রলীগের রাজনীতি ধরে এবং তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াকালীনও কিন্তু রাজনীতি করতেন ছাত্রলীগের। পরবর্তীতে তিনি সাংবাদিকতায় যোগ দেন এবং সাংবাদিকতার পরে তিনি ব্যবসায়ী মনোযোগ দেন। তারপরে আবার কিছুদিন সাংবাদিকতার সাথেও তিনি যুক্ত ছিলেন। এরপরে 2008 সালে প্রথমবারের মতো তিনি সংসদ সদস্য হিসেবে সংসদ নির্বাচন করেন, অর্থাৎ জাতীয় নির্বাচনে অংশ নেয় এবং প্রথম নির্বাচনেই তিনি সংসদ সদস্য হিসেবে পটুয়াখালী জেলার একটি আসন থেকে নির্বাচিত হন। গত 15 বছরে গোলাম মাওলা রনিও কিন্তু আওয়ামী লীগের বিরুদ্ধে ব্যাপক অপপ্রচার করে গেছেন এবং শেখ হাসিনার যে বা আওয়ামী লীগ সরকারের যে পতন বা 5ই আগস্টের ক্ষেত্রে গোলাম মাওলা রনিও কিন্তু তার যে টক শো, তার বক্তব্য, সেগুলোরও কিন্তু এক ধরনের ভূমিকা রয়েছে। অর্থাৎ গোলাম মাওলা রনিও কিন্তু অকারণেই আওয়ামী লীগ ছেড়েছে এবং আওয়ামী লীগের সাথে বিশ্বাসঘাতকতা করেছে। তাই আমরা গোলাম মাওলা রনিকেও কিন্তু এই বিশ্বাসঘাতকতা তালিকার দ্বিতীয় নম্বর স্থানে রেখেছি। এই তালিকার 1 নম্বর বা শীর্ষস্থানে অবস্থান করছে কাদের সিদ্দিকীর নাম। কাদের সিদ্দিকী অর্থাৎ বঙ্গবন্ধুকে বাংলাদেশে বর্তমানে সবচেয়ে বেশি কেউ ভালোবাসলে সেটা হচ্ছে ভালোবাসা হচ্ছে কাদের সিদ্দিকী। অর্থাৎ বাংলাদেশে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ রয়েছে যারা বঙ্গবন্ধু বা মুক্তিযোদ্ধাকে ভালোবাসে, বিশেষ করে বঙ্গবন্ধুকে ভালোবাসে। তবে যত যে কোটি কোটি মানুষ ভালোবাসে তার মধ্যে সবচেয়ে বেশি ভালোবাসে মনে হয় কাদের সিদ্দিকী। কাদের সিদ্দিকী একমাত্র মুক্তিযোদ্ধা যিনি সামরিক বাহিনীর সদস্য না হয়েও বীর উত্তম খেতাব পেয়েছেন। অর্থাৎ তিনি কিন্তু কাদের সিদ্দিকী কিন্তু তার একটা কাদেরিয়া বাহিনী ছিল এবং তিনি একমাত্র মুক্তিযোদ্ধা যিনি ওই সময়কার পাকিস্তানের কোনো রকমের সামরিক বাহিনীতে তিনি চাকরি করতেন না, কিন্তু বেসামরিক মানুষ হয়ে একটা তরুণ বয়স হওয়া সত্ত্বেও কিন্তু তিনি নিজে একটি বাহিনী গঠন করেন। প্রায় 20-30 হাজার সদস্যের একটি বাহিনী তিনি নিজে গঠন করেন এবং সেই বাহিনীর নেতৃত্বে তিনি মুক্তিযুদ্ধ করেছেন। সেই কাদের সিদ্দিকীও কিন্তু একসময় আওয়ামী লীগের রাজনীতি থেকে রাজনীতি ছেড়ে দেয়। অর্থাৎ আওয়ামী লীগের অন্যতম গুরুত্বপূর্ণ নেতা ছিল কিন্তু কাদের সিদ্দিকী এবং তার জীবনের সবচেয়ে কলঙ্কজনক অধ্যায় হলো 2018 সালের নির্বাচনে তিনি বিএনপির বা ধানের শীষের প্রার্থী হয়ে কিন্তু নির্বাচনটি করেছেন এবং বিএনপি জামায়াতের সাথে যিনি জোট করেছেন। এটাই কাদের সিদ্দিকীর জীবনে আজীবনের একটি কলঙ্কের দাগ হয়ে থাকবে। তো প্রিয় দর্শক, আওয়ামী লীগের এই সাবেক ৮ বিশ্বাসঘাতক, যদিও তাদেরকে বিশ্বাসঘাতক বলেছি কারণ তারা কিছুটা বিশ্বাসঘাতকতা করেছে, তবে বিশ্বাসঘাতক মানেই যে আওয়ামী লীগের বিশ্বাসঘাতক মানেই যে তারা খারাপ মানুষ, বিষয়টি কিন্তু তা না। কিন্তু আওয়ামী লীগের সাথে বিশ্বাসঘাতকতা করেছে এবং প্রশ্ন হচ্ছে আওয়ামী লীগের সাথে বিশ্বাসঘাতকতাটা করে কি ভালো করেছে না খারাপ করেছে, সেটা আপনারাই বিচার করবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।